নির্বাচনে জয় পরাজয় আছে, হয়তো বিজেপির জয় হয়েছে, তার জন্যে তারা বিজয় মিছিল করবে। আমাদের বাগবাসা বিধানসভা কেন্দ্রে যখন তারা প্রথমেই ভোট গণনা চলছে, এই সময় আমাদের কামেশ্বর পার্টি অঞ্চল অফিসের সামনে তারা বোমা ফাটিয়েছেন, সেখানে ফ্ল্যাগ টানাটানি করেছেন। আমাদের বাগবাসা অঞ্চল অফিস, সেখানেও তারা বোমা বাজি ফুটিয়েছেন, আমাদের কয়েকটা ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিয়েছেন। তারা চেষ্টা করেছেন পার্টি অফিসটা ভাঙার জন্য। কিছুক্ষণ আগে আমরা পার্টি অফিস বন্ধ করে, ধর্মনগর মহকুমা অফিস বন্ধ করে যখন বাড়িতে গেলাম, খবর পেলাম অফিসটা এইভাবে তছনছ করেছে। এই ঘৃণ্য কাজ করে বামপন্থী আন্দোলনকে ধ্বংস করা যায় না, আক্রমণ করে, সন্ত্রাস করে বামপন্থী আন্দোলনকে ধ্বংস করা যায় না। আমি তাদের এই জঘন্য কাজের জন্য পার্টি মহকুমা কমিটির পক্ষ থেকে ঘৃণা জানাচ্ছি এবং তাদের ধিক্কার জানাচ্ছি। এই কাজের বিরুদ্ধে আমরা আমাদের মহকুমা কমিটির পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে এই পার্টি অফিসকে আমরা গড়ে তুলব আমাদের পার্টি কমরেডদের অর্থের মাধ্যমেই। কিন্তু এইভাবে পার্টি অফিস ধ্বংস করে আমাদের আন্দোলনকে ধ্বংস করা যায় না। এই কথাগুলি বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এখন
বিজেপি 2014 সালে ক্ষমতা আসার পর থেকেই।